বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর খুব সুন্দর ব্লকের এই কালেকশনটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা সহ আরো দুইটা কালেকশন রয়েছে, টোটাল হচ্ছে তিনটা কালেকশন, সম্পূর্ণ কটনের ম্যাটেরিয়ালের উপরে খুব চমৎকার প্রসেস করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণই হচ্ছে ব্লক প্রিন্ট, আর ব্লক প্রিন্টগুলো হচ্ছে রাবার পেস্ট স্কিনে। অনেকে হচ্ছে আপনার চুনা স্কিন ইউজ করে, আমাদেরটা হচ্ছে রাবার পেস্ট। এটা এই জন্য বলছি কারণ আমি একটু দেখাই দিই আপনাদেরকে, আমাদের প্রসেসটা একটু ভিন্ন। এটা যদি আপনি ব্লেড দিয়ে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে কাপড় ছিঁড়ে যাবে, বাট ব্লকগুলো উঠবে না, ঠিক আছে, ব্লকগুলো উঠবে না। আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, নেকটা দেখেন একদম একটা লাক্সারিয়াস ভাব এখানে আছে। তারপরে হচ্ছে ব্লক অনেকটা হচ্ছে বুটিক্সের ধাঁচে করা হয়েছে, ঠিক আছে। তো অল ওভার কিন্তু ফুল বডিতে প্রিন্ট থাকতেছেই। নিচে থেকে দামানটা এত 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 সুন্দর, এই দেখেন অসম্ভব সুন্দর নিচে থেকে দামানটা। আর এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। ফ্রন্ট সাইডটা ছিল এটা, ভাই আপনাদেরকে ব্যাক সাইডটাও দেখাই দিতেছে। দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের দামানটাও কিন্তু সেম থাকবে ফ্রন্ট সাইডের মতো করে। তারপর হচ্ছে এটা সালোয়ার এবং ওড়না আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হচ্ছে সালোয়ারটা একদমই হচ্ছে ফুললি কটনের উপরে। আমাদেরটা কিন্তু আমি আবারও বলতেছি ভালো মানের কটন। যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে আমাদের ম্যাটেরিয়ালগুলো একটু দেখে যাবেন, ঠিক আছে। যারা হচ্ছে বিশেষ করে বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করেন, অবশ্যই আপনাদের একটু ভালোভাবে দেখে শুনে নেওয়ার দরকার আছে। এই যে এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, বডি চাইলে আপনারা ষাট প্লাস করতে পারবেন। তাছাড়া হাতের কাপড় আলাদা দেয়া আছে, ওখান থেকে কোনো কাপড় আপনাদের নিতে হবে না। ওড়নাটা ফুললি পাঁচ হাতের, খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই হচ্ছে ফুল বডি প্রসেসটা, এবং দুইটা আঁচলে কিন্তু সুন্দর করে প্রিন্ট প্রসেস আছে এরকম, ঠিক আছে। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যত পিস করে চাই ইনশাআল্লাহ দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আমাদের কিন্তু ব্লকের ভ্যারাইটি অনেক, এক ভিডিওতে আমি এতগুলো দেখানো সম্ভব হবে না, আমি অন্যান্য ভিডিওতে আবার আপনাদেরকে দিব। আর একদম নিউ যে তিনটা আমার কাছে কালেকশন আছে, ওই তিনটা আজকে আমি আপনাদেরকে দেখা দিতেছি। পার্ট টু বাই পার্ট আপনার আবার আসবে, ঠিক আছে, অন্যান্য ভিডিওতে আবার আসবে কালেকশনগুলো। তো এই হচ্ছে আরেকটা কালার, এই দেখেন কন্ট্রাস্টগুলো আমি এখন শুধু দেখাই দেবো। একটা আপনাদেরকে ফার্স্ট টাইম ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, বাকিটা হচ্ছে কন্ট্রাস্টটা বুঝিয়ে দিব। যদিও ওইভাবে আপনাদেরকে বোঝানোর ইচ্ছা নাই আমার, তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করি। তারপরও যদি হচ্ছে কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপটা নাম্বারটা রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভিডিও করে দেখে নিতে পারবেন প্রোডাক্ট। আর যদি সম্ভব হয় শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এ হচ্ছে <clears throat> এটা, এই সেটা কন্ট্রাস্টটা দেখেন, মেজেন্টার সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, খুব খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। আর এই চমৎকার কালারটা দেখেন, এত সুন্দর লাইট এশ কালার, সাথে হচ্ছে আপনার পিঙ্ক কম্বিনেশন। আর এটার কারণে কিন্তু ড্রেসটা আরো বেশি সুন্দর লাগতেছে। এই যে দেখেন প্রিন্ট প্রসেস গুলো দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, না হয় কিন্তু আমরা বুঝতে পারবো না। অনেকে ভাই ভিডিওটা দেখে বলে ভাই ওই ডিজাইনের ওই কালারটা, এইভাবে বললে আসলে বুঝতে কষ্ট হয়। আর যদি আপনি স্ক্রিনশটটা নিয়ে নেন, আপনি যে জিনিসটা পছন্দ করতেছেন আমরা ওই জিনিসটাই আপনাদেরকে দিব, উল্টাপাল্টা হবে না, ঠিক আছে? আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। আর এগুলাতে কোনো রিটেল বা অফার বা এ ধরনের কোনো কিছুই থাকবে না, একদম পাইকারি প্রাইস থাকবে। পাইকারি প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। যার যত পিস করে যায় দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা, পার্বত্য অঞ্চল হোক, যে কোনো জায়গা হোক, আপনারা শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন অনলাইনে কেনাকাটার জন্য। আপনাদের গন্তব্য অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো সহি সালামতে পৌঁছায় দেবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু ভিন্ন ধাঁচে করা আছে, আপনি একটু লক্ষ্য রাখবেন। এখানে একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাব আছে, একটু খেয়াল করলে দেখবেন নেকটা এরকম ভাবে সাজানো হয়েছে। তারপর হচ্ছে প্রিন্ট প্রসেসের যে ধাঁচটা, সব মিলিয়ে কিন্তু একটা বাঙালি বাঙালি ভাব, এটার মধ্যে একটা ট্রেডিশনাল ভাব রয়েছে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কি বুঝতে চাইতেছি। আর কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। এই হচ্ছে এই দেখেন মাস্টার ইয়েলো কালার, ঠিক আছে? এই প্রিন্টটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ভাঁজের কারণে ওরকম ভাবে ফার্স্টে আমরা বুঝতে পারি নাই, দেখেন। আর এগুলো একদম রিজনেবল প্রাইস এবং একদম হোলসেল প্রাইসটাই আপনাদেরকে দিয়ে দিব। দয়া করে কেউ কোনো মার্কেটিং করবেন না। সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে ব্লকের কিন্তু হিউজ কালেকশন ভ্যারাইটি বাজারে আছে। যারা হচ্ছে একটু ভালো মানের নিতে চান, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আমাদের কালেকশনগুলো ট্রাই করবেন। আমি আমাদের অনেক কাস্টমারকে এইভাবে বলি যে ভাই আমাদের কাছ থেকে ফার্স্টে আপনাদের বেশি নেওয়ার দরকার নাই, দুই চার পিস নেন, পাঁচ পিস দশ পিস নেন, নিয়ে আপনি দেখেন, ট্রাই করেন যে আমাদের কোয়ালিটিগুলো কেমন। যদি আমাদের কথায় কাজে মিল থাকে তখন আপনার ভ্যারাইটি বাড়াইয়েন, ঠিক আছে? তো আমাদের এখনো এই কথাই থাকবে, আপনারা ফার্স্টে নেন, অল্প স্বল্প নেন, যার যতটুকু প্রয়োজন। বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি আমি, অল্প স্বল্প নিয়ে দেখেন, ইনশাল্লাহ আমাদের কথায় কাজে মিল থাকবে। আর এগুলো হচ্ছে কালারের গ্যারান্টি রয়েছে, আর এখানে একটা কন্ডিশনও রয়েছে। কন্ডিশনটা হচ্ছে বানানোর আগে এপার ওপার একটু ভালো করে আয়রন করে নেবেন, তাহলে হচ্ছে শাইনিংটা, কাপড়ের যে ইসে আছে ব্লক আছে, ওই শাইনিংটা নষ্ট হবে না, শাইনিং গ্লেসিংটা অনেক ভালো থাকবে। আর যেগুলো সালোয়ার খুব বেশি ডার্ক কালার, খুব বেশি ডার্ক কালার, মেরুন, তারপর হচ্ছে আপনার পার্পল, ব্লু, এই তিনটা কালার বিশেষ করে সালোয়ারগুলো শুধু যদি বেশি ডার্ক কালার থাকে ফার্স্ট ওয়াশে একটু কষ কাটবে, ফার্স্ট ওয়াশে একটু কষ কাটবে, আপনার পরবর্তীতে আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর আমাদের যেটা ভাই যা আছে আমরা তাই বলে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনাদের যার যার যেভাবে ইসে হয় ওইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ ব্যবসা হলো হালাল জিনিস, আমরা এটারে হারাম করতে চাই না। আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা আমাদের সততা ধরে রাখতে পারি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এ দেখেন এটা তিন নাম্বার শেষ ডিজাইন ছিল ভিডিওর। সবগুলোর সেম প্রাইস থাকবে, সবগুলোর সেম প্রাইস থাকবে। এটাও কিন্তু আপনার অল ওভার ভরাট প্রিন্ট করা আছে। এই যে এটার ধাঁচটাও ভিন্ন, নেকের ডিজাইনটাও খুব সুন্দর, নেকের ডিজাইনটাও খুব সুন্দর। হাতাটা পাচ্ছেন এটা, আর লাইট ল্যাভেন্ডার কালারটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের সাথে মিল রেখে খুব সুন্দর কন্ট্রাস্ট করে ওড়না করা আছে। দেখেন প্রাইস সবগুলো সেমই থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার, এই যে এই কালারটাও স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ক্যামেরা এভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু সেম কালার, কাছাকাছি কালারের জলছাপ দেওয়া আছে ব্লকে, ঠিক আছে, যার কারণে ওইভাবে ক্যামেরা একটু হয়তো বা বোঝা যাচ্ছে না। আর তারপরে হচ্ছে আপনার সিগ্রিনে সালোয়ার আছে, তারপরে হচ্ছে ওড়নাটাও সিগ্রিনে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে মিলানো আছে। দেখেন ওড়নার আঁচলটা বিশেষ করে খুবই চমৎকার। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা অসম্ভব সুন্দর, সাথে মেরুনের সাথে যে কন্ট্রাস্টটা দিছে একদম হচ্ছে মাথা খারাপ করার মতো একটা কন্ট্রাস্ট। এত সুন্দর কন্ট্রাস্ট মেরুনের সাথে কিন্তু খুব কম হয়, ঠিক আছে। মেহেদি কালার কন্ট্রাস্ট বা হচ্ছে জলপাই, এই যে এই যে দেখেন মেরুনের সাথে কিন্তু অহরহ হচ্ছে আপনার অ্যাশ, ব্ল্যাক এই ধরনের কালার কন্ট্রাস্ট করা হয়, কিন্তু এই কন্ট্রাস্টটা আসলেই কিন্তু ইউনিক, আসলে ইউনিক। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আহ অনেকটা মাল্টা কালার, অরেঞ্জ বলবো না, অনেকটা মাল্টা কালার, সাথে হচ্ছে লাইট পিঙ্ক বা রানী গোলাপি এরকম কিছু বলতে পারেন। এই যে তো এই ছিল কালেকশন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, একদম হোলসেল প্রাইস কিন্তু বলা হয়েছে। আশা করি কেউ কোনো বার্গেনিং রাখবেন না। শপে ভিজিট করতে হলে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।